এই তোরা আসবি, খবর দিয়ে আসবি না?
রাখেন আপনার খবর। আপনার বাড়ি এটা শ্বশুর বাড়িতে কিরকম বরণ করলেন? হ্যাঁ, আর কি বললেন আপনি? খবর দিয়ে আসবো, আর শ্বশুর বাড়িতে আসবে জামাই, এটা কি খবর দিয়ে আসা লাগে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হয়েছে বাদ দাও। বাবা তুমি কেমন আছো?
আমি ভালো আছি। ভালো রাখছেন আপনি? আপনার বাসায় আসার পরে তো খারাপ হয়ে গেলাম।
আসো ভিতরে আসো।
না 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 আম্মা, আমি এতদিন পর শ্বশুর বাড়িতে আসছি, আপনি বললেন আর আমি ঠুস করে ঘরের ভিতরে ঢুকে যাবো, তা হবে না। গেট থেকে এতটুকু আসছি, এনাফ।
শাশুড়ির সাথে আবার ইয়ার্কি শুরু করলো নাকি?
শাশুড়ির সাথে আর কি করবো কেন? শাশুড়িকে আমার শালি লাগে? আমি সিরিয়াস।
বুঝছি, আমি বুঝছি বাবা, এখন কি করতে হইব কও?
তেমন কিছু না আম্মা, এই যে আমি শ্বশুর বাড়িতে চলে আসছি, আমি একটা ভুল করে ফেলাইছি। আমার তো আসার সময় অনেক কিছু নিয়ে আসা দরকার ছিল, কিন্তু আমি তো কিছুই আনতে পারি না। এখন আমি ভুল করছি দেখে কি আপনিও ভুল করবেন?
ও এই কথা হাসাইলা। আচ্ছা খালি হাতে যখন শ্বশুর বাড়িতে আইসেই পড়ছো, ভিতরে যাও, রেস্ট করো, বিকেলবেলা বাজারে যাইও।
না আম্মা, আমি তার ভুল করতে পারবো না। এখন আমি বাজারে যাব, ফল কিনবো, মিষ্টি কিনবো, আর অনেক কিছু কিনবো, শুধু টাকাটা আপনি দিবেন।
কি ব্যাপার? হ্যাঁ, তোমার এই অবস্থা কেন জামাই? কুন্ডার মধ্যে আচার খেলে ব্যাপারটা কি? ব্যাগ বৃষ্টি তো নাই, বুঝলাম না ব্যাপারটা। তোমার এই অবস্থা কেমনে করে হইলো? তুমি ভালো নাই সেটা তো আমি বুঝতে পারছি। বাড়ি ঘরের অবস্থা ভালো, বাপ মা ভালো আছে? আরে তুই কেমন আছিস রে মা? হ্যাঁ আচ্ছা তোরা আসবি, একটা ফোন দিয়ে আসবি না? তোকে আমি আগে নিয়ে আসতে পারতাম না?
আব্বা একটু থামেন, আপনার তো বয়স হয়েছে, এত কথা যদি একবার বলেন হঠাৎ করে স্ট্রোক করে মরে যাবেন গা।
থাক থাক, আর কিছু বলা লাগবে না, আমি বুঝতে পারছি। এই এদিকে এসো, এদিকে এসো। শুনেন না, আমি
আরে দূর যা, কও কি?
ব্যাপারটা একটু বেশি হয়ে গেল না?
এই চুপ থাকো, তোমাদের বাড়িতে এবার আসছি না, আমি যা যা করবো যা যা বলবো তুমি আমার সাথে তাল দিবা, ঠিক আছে?
আচ্ছা জামাই টাকা চাইছে, টাকা দিয়ে দিবা, জামাই বলে কথা।
এটা কেমন কথা, টাকা চাইছে টাকা দিয়ে দেবো, এখন যদি এই ফলমূল কেনার জন্য টাকা দেন, দুদিন পরে অন্য কিছু লেগে টাকা চাইবো, তখন কোত্থেকে দিবেন?
আরে এতদিন যখন চায় নাই, এখন আর চাইবো না।
আর কোনো জায়গায় কোনো কথা বলবা না, ঠিক আছে?
কোনো কথা বলবো না মানে?
কোনো কথা বলবা না মানে কোনো কথা বলবা না, বাংলা বুঝো না? হ্যাঁ
ওকে কি কোনো অংশ কম আছে? রাজাইরা কথা কও। বাবাজি।
তোমার আম্মার কাছে টাকা চাও কেন? তোমার আম্মার কাছে টাকা থাকলে তো দিব, টাকা তো থাকে আমার কাছে। তা কত টাকা লাগবে বলো, দিতেছি।
এইটা আপনি আবার কেমন কথা কইলেন? আমি কি দোকানদার? আমি কি জিনিসপত্রের দাম জানি? টাকা পুরাটাই দিয়ে দেন, যদি ফেরত আসে আব্বা আমি দিয়ে দিব না আপনার, সমস্যা নেই, ভালো ভালো জিনিস কিনে আনবো।
আচ্ছা ঠিক আছে।
এই সুমন্দি ভাই, এটা কি করলেন আপনি? হ্যাঁ, যাইতেছিলাম একটা শুভ কাজে, দিলেন তো বাধা দিয়া, চোখে কি কম দেখেন নাকি?
আরে মিয়া, আমি নাই চোখে দেখে নাই, তুমি তো চোখে দেখো নাই।
ও, চান্স পাই একটা তেরা কথা কয়ে দিলেন। আমি যে আপনার বোনের জামাই সেই সম্মান তো কখন আমার দেন না, চান্স পাই একটা দিয়ে দিলেন, মেজাজটাই গরম হয়ে গেছে। এখন আর বাজারে যাবো না, বাজারে যাবেন হইলে আপনি, তারা টাকা দিতেছি না, আপনি তো টাকা দেওয়া যাব না, আমার তো মনেই নাই, আপনি তো মিয়া লোক সুবিধার না।
এই মিয়া, কি ফালতু কথা কও?
ওই মিয়া জানি কি লিগা, হ্যাঁ ফালতু কথা কইছি মানে? আপনি জানেন আগের বার আপনাদের বাড়িতে আইসা আমি সবকিছু টের পেয়ে গেছি। এই শুনো, আজকে বিকালে আমি বাজারে যাব, যাইয়া ভালো ভালো সব জিনিসপত্র তারপরে কিনে আনবো, ঠিক আছে?
এই কাদা শরীরে বাজারে না যাওয়াই ভালো হইব, তুমি বরং ঘরে চলো, রেস্ট করবো, আসো।
তাইলে আব্বার টাকা আব্বারে ফেরত দাও, তোমার যাওয়া লাগবে না, আব্বাই পরে আইনা নিব না।
এই তুমি এটা কি বললা? আব্বারে টাকা ফেরত দিব না? তোমার আব্বা ফকির হইতে পারে, আমার শ্বশুর না। আমার শ্বশুরের মন অনেক বড়।
মিয়া।